আপনি আসলে কি কাজ পারেন, আপনি কি পিৎজা, স্যান্ডউইচ, বার্গার এগুলো বানাতে পারেন, কফি বানাতে পারেন, বারিস্তার কোর্সটা করা আছে, কিংবা ল্যাঙ্গুয়েজ পারেন বা ড্রাইভিং পারেন কিনা? তোর উত্তরে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি আসলে পেয়ে থাকি না ভাই আমি এগুলো কিছুই পারি না। হ্যাঁ, তো আপনারা যারা এগুলো কিছুই পারেন না, এখন থেকেই এই কোর্সগুলো করে ফেলুন, কাজগুলো শিখে ফেলুন এবং মেন্টালি নিজেকে প্রিপেয়ার করে তুলুন, যাতে আপনি আসন্ন যে বিপদসীমা আছে, আসন্ন যে প্রবলেমগুলো আছে, এগুলোকে আপনি যাতে ইজিলি ওভারকাম করতে পারেন, এই দোয়া করছি। আসসালামু আলাইকুম, Mehedi Hasan দক্ষিণ কোরিয়া থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে ইনশাআল্লাহ আমরা কথা বলবো বিদেশে উচ্চশিক্ষা কিংবা আপনি যদি জবের জন্য বিদেশে যান সেই ক্ষেত্রে কোন কোন স্কিলগুলো আপনার অনেক বেশি দরকার বা কোন স্কিলগুলো জানা থাকলে আপনি পার্ট টাইম কিংবা ফুল টাইম জব করে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আজকের পুরো ভিডিও জুড়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে। সো প্রথমত আপনি যেই দেশে যাবেন আপনার ওই দেশের ল্যাঙ্গুয়েজটার প্রতি আপনি অনেক বেশি প্রাধান্য দিতে হবে। আপনি যদি ইংলিশ বেস কান্ট্রিতে যান সেই ক্ষেত্রে আপনি ইংলিশ শিখতে পারেন, চাইলে আপনি স্পিকিং করতে পারেন, স্পিকিং কোর্সগুলো করতে পারেন, বা চাইলে যারা স্টুডেন্ট ভিসাতে যাবেন আপনারা আইএলটিএসের কোর্সটা করে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনার কমিউনিকেশন স্কিলটা বাড়বে এবং কমিউনিকেশন স্কিলটা যত ভালো থাকবে আপনার পার্ট টাইম কিংবা ফুল টাইম জব করে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করার অপরচুনিটি বাড়বে। এটা হচ্ছে ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর, যেই দেশে যাবেন সেই দেশের ভাষা শিখবেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে বাংলাদেশের ম্যাক্সিমাম স্টুডেন্টরাই কিংবা ম্যাক্সিমাম পিপলই আসলে আনস্কিল বা তাদের আসলে ওরকম কোনো স্কিল থাকে না। আমরা যখন স্টুডেন্ট লাইফে ছিলাম হয়তো বড় জোরে আমরা দু চারটা টিউশনি করেছিলাম, এর বাহিরে আমাদের খুবই কম মানুষের, হয়তো 2 থেকে 5% মানুষের স্কিল আছে যারা পার্ট টাইম মানে বিভিন্ন জায়গাতে কাজ করেছে, বিভিন্ন আপনার কাজগুলো হাতের কাজগুলো পারে এরকম আর কি। তো আপনারা যারা বিদেশে আসার প্ল্যান করছেন আপনারা চাইলে বারিস্তার একটা কোর্স করতে পারেন, এটা হচ্ছে কফি মেকিংয়ের, সেই সাথে পিৎজা, বার্গার, স্যান্ডউইচের এই কোর্সগুলো করতে পারেন, কারণ বিদেশে এই কাজগুলোর ডিমান্ড অনেক বেশি হাই, ঠিক আছে। তো আপনার যদি এই কাজগুলো জানা থাকে তাহলে আপনি বিশ্বের যে কোনো দেশে যাবেন না কেন আপনি পার্ট টাইম কিংবা ফুল টাইম জব করে হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ড্রাইভিং স্কিল। ড্রাইভিং স্কিল জানা থাকাটা সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা আপনি চাইলে ফুড ডেলিভারি করতে পারেন বিদেশে, কিংবা অনেকে উবার বা পাঠাও যে অ্যাপসগুলো আছে এগুলোর উপর ভিত্তি করে তারা আর্ন করে। আবার অনেকে চাইলে নিজের গাড়িটাও নিজে চালাতে পারেন। সো ড্রাইভিং স্কিল জানা থাকলে আপনি কোনো না কোনো সময় লাইফের এটাকে আপনি আপনার পার্সোনাল কাজে ইমপ্লিমেন্ট করতে পারবেন। সুতরাং ড্রাইভিং অনেক বড় একটা স্কিল। আরেকটা স্কিলের কথা বলি, যেটা হচ্ছে বারবার শপ বা সেলুনের কাজ শেখা বা নাপিতের কাজ শেখা। আপনি যদি ভালো চুল কাটিং শিখতে পারেন তাহলে ইউরোপের এটা কিন্তু হিউজ একটা ডিমান্ড আছে।
মোটামুটি একটা বা ১ ঘন্টা বা একটা চুল কাটিংয়ের জন্য ১০ থেকে ১৫ ইউরো পর্যন্ত নিয়ে থাকে বা ডলার পর্যন্ত নিয়ে থাকে। সুতরাং এটাকে খুব ছোটোভাবে দেখার কিছু নাই। আপনারা চাইলে বারবার একটা কোর্স করে নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনি ইউরোপে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে ন্যাভিগেশন স্কিল বা ম্যাপ চালানো শেখানো। আমাদের বাংলাদেশে আমরা খুবই কম মানুষ আসলে গুগল ম্যাপের উপর ভরসা রাখি বা আমরা খুব কম মানুষ ইউজ করি। হয়তো আমরা জিজ্ঞেস করি, ভাই গুলিস্তানটা কোন দিকে, সদরঘাট কোন দিকে, আরেকজন আমাদেরকে দেখিয়ে দেয়। বাট বিদেশে আসলে এরকম স্কোপটা খুবই কম, কারণ হয়তো আপনি ওই দেশের ভাষা জানেন না বা মানুষকে বলে বোঝানোটা একটু ডিফিকাল্ট হয়ে যায় আপনি আপনি কোথায় যেতে চাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনি যদি গুগল ম্যাপটা আপনি যদি শিখতে পারেন, I hope আপনি অন্য যে কোনো দেশে যাবেন না কেন তাদের যে কান্ট্রির যে ম্যাপ আছে সেগুলো আপনি শিখতে পারবেন। সেক্ষেত্রে আমরা আশা করছি কোনো রকমের সমস্যা হবে না। এবং আপনার যোগাযোগের ওয়েটা যদি আপনার খুব ভালো থাকে তাহলে আপনি কোথাও গিয়ে ঠেকবেন না, আপনি খুব স্মুথলি আপনার যে ডেস্টিনেশন পয়েন্ট আছে সেখানে আপনি ইজিলি যেতে পারবেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে টাইম ম্যানেজমেন্ট। বিদেশিরা টাইমকে খুব ভালোভাবে ম্যানেজ করে এবং টাইম ম্যানেজমেন্টটাকে খুব ভালো প্রায়োরিটি দেয়। বাংলাদেশের ক্ষেত্রে আমরা যখন কোনো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকি, 10টা বললে আমরা 11টা 12টা আগে আসতে পারি না, ট্রাফিক জ্যামকে একটা এক্সকিউজ হিসেবে দেখাই, বা বাংলাদেশে এটা খুবই কমন। কিন্তু টু বি ভেরি অনেস্ট, আপনি দেশের বাইরে যখন এগুলো যাবেন, এইরকম ট্রাফিক জ্যামের দোহাই কিংবা অন্য কোনো এক্সকিউজ আপনি দিতে পারবেন না, কারণ এখানে তারা টাইমটাকে খুব ভালো প্রায়োরিটি দেয়। এখানে টাইম is মানি। একটা কথা আমি সংক্ষেপে বলি, টাইম is মানি। আপনি 1 ঘন্টা কাজ করলে সেক্ষেত্রে দেখা যায় বাংলা টাকায় 500 থেকে 1000, 1500, 2000 টাকা পর্যন্ত হতে পারে। এটা কান্ট্রি ভেদে এই টাকার অ্যামাউন্টটা বাড়তে কিংবা কমতে পারে। সুতরাং টাইম ম্যানেজমেন্টটার প্রতি অনেক বেশি ফোকাসড হবেন। আপনি টাইম ম্যানেজমেন্টের প্রতি যত ভালো ফোকাস থাকবেন, আপনার ফার্দার লাইফটা অনেক ভালো হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেন্টাল স্ট্রেংথ। এটা আপনি যদি রেডি করে রাখতে পারেন বা নিজেকে যদি প্রিপেয়ার করে রাখতে পারেন মেন্টালি, যে আমি এমন একটা দেশে যাচ্ছি, আমি দেশের বাইরে যাচ্ছি, এখানে life is not a bed of rose, আপনার জন্য সব কিছু রেডি থাকবে, আপনি যাবেন, বিষয়টা এমন না। আপনাকে খুব কষ্ট করে সার্ভাইভ করতে হবে। আপনার বিশেষ করে আপনার প্রথম দিনগুলো অনেক বেশি টাফ হবে, কারণ আপনি স্বাভাবিকভাবে ভাষা পারেন না, স্বাভাবিকভাবে রাস্তাঘাট চেনেন না, স্বাভাবিকভাবে আপনার মানে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকবে, ফুড শক থাকবে, কালচারাল শক থাকবে, ফ্যামিলি শক থাকবে। সব শক কাটিয়ে যাতে আপনি নতুন উদ্যমে যাতে একটা এরিয়াতে খুব ভালোভাবে সার্ভাইভ করতে পারেন, সেই রকমের মেন্টাল স্টেবিলিটি বা মেন্টাল স্ট্রেংথটা থাকা অনেক বেশি দরকার। কারণ আপনি বিদেশে উচ্চশিক্ষা বলেন, বিদেশে ওয়ার্ক পারমিটে বলেন বা বিদেশ বিদেশ বলেন, হ্যাঁ, এই সব বিষয়গুলো কিন্তু আসলে খুব বেশি ইজি না। যতটা ইজিটা আসলে বাংলাদেশ থেকে বোঝা যায় যে বিদেশ গেলে লাখ লাখ টাকা পড়ে আছে, আপনি যাবেন আর টাকা তুলে চলে আসবেন। হ্যাঁ, আসলে বিষয়টা এমন না, আপনাকে কষ্ট করতে হবে, কষ্ট করলে আপনার পয়সা আছে। এবং বিদেশের কাজগুলো লম্বা সময় ব্যাপী।
হয়তো উন্নত বিষয়গুলোতে 8 ঘন্টা শিফট, আর তারপরের দেশগুলোতে আপনার 10 ঘন্টা 12 ঘন্টা শিফট, কিছু কিছু জায়গাতে পার্ট টাইম 13-14 ঘন্টা পর্যন্ত কাজ হয়। আপনি কাজ করতে পারলে টাকা পাবেন। সো এই মেন্টাল স্টেবিলিটি বা মেন্টাল স্ট্রেংথ নিয়ে আপনার আসতে হবে। আপনি কষ্ট করার জন্য এখানে আসছেন, কষ্টের বিনিময়ে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে। আশা করছি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। অনেকেই আসলে জিজ্ঞেস করেন যে ভাই বিদেশে জব আছে কিনা, কোন দেশে জব আছে, হিউজ জব আছে কিনা, আমি গেলে জব পাবো কিনা। তখন আমি জিজ্ঞেস করি যে আপনি আসলে কি কাজ পারেন, আপনি কি পিৎজা, স্যান্ডউইচ, বার্গার এগুলো বানাতে পারেন, কফি বানাতে পারেন, বারিস্তার কোর্সটা করা আছে কিংবা ল্যাঙ্গুয়েজ পারেন বা ড্রাইভিং পারেন কিনা। তোর উত্তরে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি আসলে পেয়ে থাকি না ভাই আমি এগুলো কিছুই পারি না। হ্যাঁ, তো আপনারা যারা এগুলো কিছুই পারেন না, এখন থেকেই এই কোর্সগুলো করে ফেলুন, কাজগুলো শিখে ফেলুন এবং মেন্টালি নিজেকে প্রিপেয়ার করে তুলুন, যাতে আপনি আসন্ন যে বিপদসীমা আছে, আসন্ন যে প্রবলেমগুলো আছে, এগুলোকে আপনি যাতে ইজিলি ওভারকাম করতে পারেন, এই দোয়া করছি। আশা করছি এই কোর্সগুলো আপনারা করবেন কিংবা স্কিলগুলো ডেভেলপ করবেন। আশা করছি আপনাদের পরবর্তী জার্নি অনেক বেশি সুন্দর হবে, আপনাদের বিদেশে উচ্চশিক্ষার যাত্রা অনেক বেশি সুন্দর হোক সেই দোয়া করছি। আপনারা বিদেশে যেতে চাইলে, বিশেষ করে স্টুডেন্ট ভিসাতে দক্ষিণ কোরিয়া, Finland, Cyprus কিংবা Russia তে যেতে চাইলে আপনারা আমাদের কনসালটেন্সি ফার্ম ব্রাদার্স ইন্টারন্যাশনালে শরণাপন্ন হতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের 12 তলায় চলে আসবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আজ তাহলে এই পর্যন্ত। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।